এবছর যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিবে, তোমরা ইতোমধ্যেই জানো আগামী সাতাশ ডিসেম্বর তোমাদের পরীক্ষাটি হবে। অ্যান্ড একটা জিনিস অনেকে এখনও জানো না, সেটা হচ্ছে তোমাদের কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে। ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ করার আগে যে কাজটা সবার আগে তোমাদের করতে হবে সেটা হচ্ছে সার্কুলারটা একদম লাইন বাই লাইন পড়া। এটা আমি পড়াবো অ্যান্ড আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে এটাকে আমি আপলোড করে দিব। আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও ভিডিওতে কমেন্টে দিয়ে দিব, তোমরা সবাই সেখানে জয়েন করে অবশ্যই তোমরা এই জিনিসটা দেখে নিবে, ঠিক আছে? আমার এই ভিডিওটাতে আমি সব কিছু একদম এক্সপ্লেইন করে দিব। অনেক কিছু আছে যারা আপনারা গার্ডিয়ানরাও দেখছেন, নিজেরা কিন্তু পড়লে বুঝতে পারবেন না। অবশ্যই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটি দেখবেন, দেখলে আমি লাইন বাই লাইন একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ওকে, সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আপনি যদি বিস্তারিত আরও তথ্য জানতে চান, আপনার জন্য একদম বাইবেলের মতো ইম্পর্টেন্ট জিনিসটা সেটা হচ্ছে কি এইটা cadet college dot army dot mil dot B D, এই যে ওয়েবসাইটটা আছে এইটা একদম বাইবেলের মতো আপনাদের জন্য। অবশ্যই সবসময় এইটা ফলো করবেন আপনারা, অন্য কোনো ওয়েবসাইট বা ফেক কোনো কোথাও যাবেন না। ওকে, সো তারপর আমরা দেখি, আচ্ছা আমাদের এখানে যে প্রথম প্যারাটা আছে এখানে হচ্ছে জাস্ট একটু বেশ কিছু আলোচনা যে ক্যাডেট কলেজ জিনিসটা কি, তারা কিভাবে একজন প্রার্থীকে নেয়, ঠিক আছে? সো এখানে আমি একটু দেখতে পাচ্ছি মেইনলি আপনারা তো সবাই জানেন যে সপ্তম শ্রেণীতে ভর্তি পরীক্ষা দিতে হবে। সো আবেদন করার সময়সূচি অনেকে কিন্তু এখনও এই ব্যাপারটা নিয়ে ক্লিয়ার না। আজকে আমার সাথে আমার কাছে কয়েকটা কল এসেছিল যে অনেকেই বলতেছে যে পহেলা নভেম্বর অর্থাৎ নভেম্বর মাসের এক তারিখ নাকি শেষ দিন। না, নভেম্বর মাসের এক তারিখ হচ্ছে কি একদম আবেদন করার প্রথম দিন। এই তারিখ সকাল আটটার মধ্যে, আটটা থেকে শুরু করে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত, একদম কয়টা পর্যন্ত, বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে, আবেদন চলবে। কিন্তু অনেকে আপনাকে বলতে পারে যে একদম প্রথম সকাল আটটায় দৌড়ে একদম ফর্ম ফিল আপ করে ফেলবেন, নাহলে একদম সব শেষ। না, এগুলো করে কাপাকাপি করে ফর্ম ফিল আপ করতে গেলে দেখবেন যে ভুল হয়ে গেছে। আস্তে ধীরে ঠান্ডা মাথায় এখন থেকে যত কাগজপত্র লাগবে সেগুলো ফিক্স করে রাখেন। কোনো সমস্যা থাকলে, কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্টে জানা, ইনশাল্লাহ আমরা ক্যাডেট কলেজের টিচারদের কাছ থেকে বা মেডিকেল অফিসারদের কাছ থেকে যারা সেখানে আগে কাজ করেছিল বা এখন আছে, আমরা শুনে ইনশাল্লাহ এক্স ক্যাডেটটা জানাবো আপনাদেরকে, ঠিক আছে? তাড়াহুড়া করে কোনো ভুল করা যাবে না। তারপর এখানে দেখেন পরীক্ষা পদ্ধতি। আচ্ছা, আমরা সবাই জানি যে প্রথমত কি হয়, লিখিত বা রিটেন টেস্ট। সো লিখিত পরীক্ষাটা হবে কবে, সেটা কি সাতাশ ডিসেম্বর। কত এই সাতাশ ডিসেম্বর কী বার? শনিবার, ঠিক আছে। পরীক্ষার টাইমটা কোনটা, সেটা হচ্ছে কি দশটা থেকে একটা পর্যন্ত। আমরা সবাই জানি কি তিন ঘন্টা টোটাল পরীক্ষাটা হবে। দেন আমাদের মানবন্টনটা কি, সেটা যদি আমরা দেখি একটু মানবন্টনটা, ইংরেজির ক্ষেত্রে কি একশো, গণিতের ক্ষেত্রে একশো, বাংলার ক্ষেত্রে ষাট, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে চল্লিশ। আমরা এই মানবন্টন দেখে যে সিলেবাসটা প্রকাশিত হয়েছে কয়েকদিন আগে, এটা কিন্তু একদম সুন্দর করে বিশ্লেষণ করে দিয়েছে। একটা বিশ মিনিটের ভিডিও আছে আমাদের, আপনার অবশ্যই যদি ভিডিওটা না দেখে থাকেন কমেন্টে জানাবেন, আমরা লিঙ্কটা দিয়ে দিব। ওকে, তারপর যে মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় টিকার পরে। সো আপাতত এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই বা চিন্তা ভাবনা করার কিছু নেই। আপাতত আমাদের ফোকাসটা কোথায়, লিখিত পরীক্ষার ক্ষেত্রে। আচ্ছা, সো এরপরে প্রার্থীর কিছু যোগ্যতা আছে।
সেগুলো কি কি? যেমন জাতীয়তা, প্রার্থীকে কিন্তু অবশ্যই বাংলাদেশের এক নাগরিক হতে হবে, ঠিক আছে? তা না হলে কি সে পরীক্ষায় বসতে পারবে না। ওকে, দেন শিক্ষাগত যোগ্যতা, তাকে কিন্তু অবশ্যই ষষ্ঠ শ্রেণীতে অথবা সমমানের ফাইনাল পরীক্ষাতে উত্তীর্ণ হতে হবে, এটা কিন্তু আপনাকে দেখাতে হবে। এটা হচ্ছে কি রিটেন টেস্টে বসার আগে তাকে কিন্তু এই পরীক্ষাটা দিতে হবে। অ্যান্ড সে যখন ভর্তি হবে, রিটেন যখন টিকবে, তারপর কিন্তু দেখা হবে সে আসলে ষষ্ঠ শ্রেণী উত্তীর্ণ হয়েছে কিনা। সে যদি ইংলিশ মিডিয়ামে থাকে বা অন্য কোথাও থাকে বা বিদেশি ইকুইভ্যালেন্ট কোথাও যদি সে আগে থেকে পড়াশোনা করে এসে থাকে বা সে পড়াশোনা বাইরে করেছে বা বাংলাদেশের নাগরিক, সেও কিন্তু পরীক্ষা দিতে পারবে। বাট ক্লাস সিক্সের ইকুয়াল বা ইকুইভ্যালেন্ট তাকে কিন্তু পাশ করতে হবে। ওকে, তারপর বয়সটা, জানুয়ারি মাসের যে এক তারিখ, এই জানুয়ারি মাসের এক তারিখে ছাব্বিশ সালের তাকে কিন্তু বয়স সর্বোচ্চ তেরো বছর ছয় মাস হতে হবে। এর থেকে যদি একদিনও বেশি হয় তাহলেও কিন্তু তাকে নেওয়া হবে না। ওকে, তারপর দেখেন শারীরিক যোগ্যতা যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা কি আবার দেখেন এখানে তার উচ্চতাটা ন্যূনতম কি চার ফিট আট ইঞ্চি হতে হবে। এটা কি বালক বালিকা দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। ওকে, তারপর হচ্ছে সুস্থতা, প্রার্থীকে কিন্তু অবশ্যই মানে শারীরিক এবং মানসিকভাবে সুস্থ হতে হবে। তারপর দৃষ্টিশক্তি, এখানে দেখেন কিছু ব্যাপার স্যাপার আছে। আচ্ছা, এখানে আমি বেশি আলোচনা করব না। মেইনলি মেইনলি এখানে দেখেন যে আসলে চশমাবিহীনভাবে, মানে চশমা ছাড়া এক চোখে হাইয়েস্ট সিক্স বাই টুয়েলভ, আরেক চোখে সিক্স বাই এইটিন, বা এটা আসলে ডাক্তার এভাবে বলে, হ্যাঁ, এই ছয় বাই বারো লেখা আছে, বা ডাক্তারি ভাষায় কি সিক্স বাই টুয়েলভ আর সিক্স বাই এইটিন, ঠিক আছে, এইটা হতে হবে। তা না হলে মানে এটা কিন্তু চশমা ছাড়া ভাবে, এর বেশি যদি যায় তাহলে কিন্তু প্রবলেম। আবার কিন্তু চশমা সহ সে যদি চশমা ইউজ করে তাকে কিন্তু চশমা সহ কি সিক্স বাই সিক্স হতে হবে। অনেকে বলে যে চশমা পরলে বা চশমা থাকলে কি ক্যাডেট কলেজে নেওয়া হবে না, এটা ভুল ধারণা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে মন্তব্য আছে এখানে কিছু, এগুলো আপনারা একটু দেখে নেবেন। যাদের চোখে সমস্যা তা ডাক্তারের কাছে কথা বলে এই পার্টটা আপনারা ডাক্তারের সাথে কনসাল্ট করে, হ্যাঁ, স্ফেরিক্যালের ব্যাপার স্যাপার এগুলো একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, সো আমরা বাকি আলোচনা পরে করব। তার মাঝে আপনারা অনেকেই কিন্তু শেষ মুহূর্তে যারা বাচ্চাকে পরীক্ষা দেওয়াবেন ক্যাডেট কলেজে, আপনারা কিন্তু মানে সারা বছর বিভিন্ন জায়গায় পড়িয়েছেন, কিন্তু শেষ মুহূর্তে বাচ্চাকে ঠিক মতো যাচাই করতে পারছেন না, বা তোমরা যারা সারা বছর পড়েছ তোমরা তোমার প্রিপারেশনটা আসলে কেমন, বা Standard প্রশ্ন যে তুমি একটা পরীক্ষা দিবে সেটা অনেকেই করতে পারছো না। সেজন্য আমরা Onneshon Cadet Academy থেকে তোমাদের জন্য শেষ মুহূর্তে FINAL MODEL TEST নিয়ে এসেছি, যেখানে প্রতিটা প্রশ্ন করছে আমাদের এক্স ক্যাডেট টিচাররা, যারা ক্যাডেট কলেজে ছয় বছর পড়াশোনা করে বাইরে এসে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল এবং বুয়েটে পড়াশোনা করছে। ওকে, সো আমাদের এই পরীক্ষাতে আমরা দশটা FINAL MODEL TEST নিব। এই মডেল টেস্টগুলোর পরে তোমরা কিন্তু একটা ভালো একটা ধারণা পাবা, ইভেন অনেক কিছু তোমাদের ইনশাল্লাহ এখান থেকে কমনও আসতে পারে, ঠিক আছে। একটা ভালো ধারণা পাবে, প্লাস তুমি ভর্তি পরীক্ষার আগে অবশ্যই একটা ধারণা পেয়ে যাবে আসলে কোন ধরনের প্রশ্ন আসে, আর তুমি কিন্তু প্র্যাকটিসও করতে পারবা। তোমরা যারা আমাদের ডেমো কোয়েশ্চেন দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা বা তোমাদের নাম্বারটা দিয়ে রাখবা। ওকে, তারপর এখানে আমরা SOLVE ক্লাস দিব, অ্যান্ড আমরা কিন্তু আমাদের এই যে পরীক্ষাটা পরীক্ষাটার পরে তোমাকে কিন্তু একটা রিপোর্ট তৈরি করে দেবো যে তোমার কোন টপিকে কী কী গ্যাপ আছে, ঠিক আছে? ওকে, সো এটা তো মডেল টেস্ট গেল, কিন্তু অনেকে আছে শেষ মুহূর্তে কি তাদের এখনও কিছু কিছু চ্যাপ্টারে বেসিকের সমস্যা। তোমাদের জন্য কিন্তু আমাদের একটা শেষ তিন মাসের কোর্স আছে, সেই কোর্সে বিস্তারিত যদি তোমরা জানতে চাও, তোমরা যদি বেসিক ক্লিয়ার করে এখনও কিছু ক্লাস করতে চাও তাহলে কিন্তু সেই ব্যবস্থা আছে, তোমরা কমেন্টে জানিও। ওকে, আচ্ছা, সো এরপর কিছু কিছু কারণ আছে যে কারণে কি একটা প্রার্থী সে হচ্ছে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। যেমন কি কি, যেমন দেখেন এখানে পূর্বে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হলে, মানে কি সে যদি আগের বার পরীক্ষায় টিকে গিয়েছে, হ্যাঁ আগের বছর, সে কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না। তারপর দেখেন এখানে লিখিত, মৌখিক এবং স্বাস্থ্য পরীক্ষায় অযোগ্য হলে, মানে তুমি যদি একবার লিখিত পরীক্ষায় অযোগ্য ঘোষণা বিবেচিত হও তুমি কিন্তু আর পরীক্ষা দিতে পারবে না। তারপর দেখো নকনি, নকনি বলতে কি তোমার দুই পা একসাথে লাগিয়ে দাঁড়ালে পা যদি একদম লেগে যায়, বা নকনি জিনিসটাকে আমি এখন দেখাতে পারছি না, তোমরা হচ্ছে ইয়ে করবা, আমি একটা ছবি লাগিয়ে দিতে পারবো, সমস্যা নেই। এই নকনি থাকলে নেওয়া নিতে নেয় না। তারপর ফ্ল্যাট ফুট, মানে তোমার যে পায়ের পাতা, ঠিক আছে, পায়ের পাতা যদি একদম ফ্ল্যাট থাকে তাহলেও নেবে না। দেন হচ্ছে কালার ব্লাইন্ড, মানে কেউ যদি এমন থাকে যে তার আসলে বিভিন্ন কালার সে দেখতে পায় না, তাহলেও কিন্তু নেওয়া হয় না। দেন হচ্ছে অতিরিক্ত ওজন, মানে কি ওবেসিটি, হ্যাঁ ওজন যদি অনেক বেশি হয় তাহলেও কিন্তু ক্যাডেট কলেজে নেওয়া হয় না। ওকে, তারপর দেখো এখানে অ্যাজমা, তারপর হচ্ছে মৃগী, হৃদরোগ, বাত, বাতজ্বর, যক্ষা, পুরাতন আমাশয়, হেপাটাইটিস, এরকম আরও বেশ কিছু ডিজিজ আছে, এগুলোতে আক্রান্ত হলেও কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে। তারপর দেখেন এখানে স্বাস্থ্য পরীক্ষা পর্ষদ কর্তৃক আরও বেশ কিছু ব্যাপার স্যাপার দেখা হয়, তবে এগুলো হচ্ছে মেইনলি রিটেনের পরে, ঠিক আছে। সো আমরা আপাতত রিটেনে ফোকাস করি। আচ্ছা, এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যেমন যে আসলে লিখিত পরীক্ষায় মানে কেন্দ্রসমূহ কী কী এবং প্রয়োজনীয় যে কাগজপত্র প্রেরণ করতে হবে সেগুলো কোথায় আর যোগাযোগের ঠিকানা। আচ্ছা, ধরেন আপনি হচ্ছে চট্টগ্রামের আশেপাশের লোক, ঠিক আছে, মানে আপনার বাসার আশেপাশে চট্টগ্রাম, চট্টগ্রামের যে ফৌজদারহাট ক্যাডেট কলেজটা আছে সেইখানে। সো চট্টগ্রামের আশেপাশে যারা আছেন তারা কি ফৌজদারহাট ক্যাডেট কলেজে কাজটা করতে হবে। এখানে ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে। অ্যান্ড এটার দায়িত্বপ্রাপ্ত ক্যাডেট কলেজ কোনটা? ফৌজদারহাট ক্যাডেট কলেজ। এটা যোগাযোগের নাম্বার কি? এই যে নাম্বারটা। আপনার বাসা যদি চট্টগ্রামের আশেপাশে হয় আপনি হচ্ছে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। অ্যান্ড যোগাযোগ করে কি মানে ভর্তি যে ফর্ম ফিল আপ করতে হয়, জিনিস পাঠাতে হয়, সেটা আপনি করবেন। দেন হচ্ছে ঝিনাইদহ ক্যাডেট কলেজ, এখানে কিন্তু শুধু ছেলেরা পরীক্ষা দিতে পারবে। অ্যান্ড এখানে কিন্তু যে নাম্বারটা দেওয়া আছে এইভাবে দেখেন যে ঝিনাইদহে কিন্তু আরেকটা, এখানে খুলনাতে একটা আছে, তারপর ঝিনাইদহে কি শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ, এখানে কিন্তু মেয়েরা পরীক্ষা দেয়, মানে ঝিনাইদহ ক্যাডেট কলেজে মেয়েদের পরীক্ষা দিতে দেওয়া হয় না, ঠিক আছে। তারপর হচ্ছে বিএন কলেজ যেটা আছে খুলনা, তারা খুলনা অঞ্চলে মানুষজন দিবেন। এবং ঢাকার আশেপাশে কাছাকাছি যারা আছেন মির্জাপুর, গাজীপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, তারা কি এই মির্জাপুর ক্যাডেট কলেজে দিতে পারবেন। তারপর সাভার জ্ঞান পাবলিকে কারা দিতে পারবে, যারা ঢাকার আশে আশেপাশে যারা আছে, এখানে কি মির্জাপুর ক্যাডেট কলেজে তাদের কি সিট পড়বে। হুম, তারপর এখানে দেখেন যে রাজশাহী ক্যাডেট কলেজ, এখানে কি এখানে আমাদের কি দায়িত্বপ্রাপ্ত কলেজ কারা, রাজশাহী ক্যাডেট কলেজ এখানে আছে, আশেপাশে যারা আছে রাজশাহী, নওগাঁ, তারপর নাটোর, তারা এদিকে পরীক্ষা দিবে। তারপর সিলেট ক্যাডেট কলেজ আছে, এই যে নাম্বারগুলো দিয়ে দিচ্ছি আমরা এবং পিডিএফটাও দিয়ে দিব। রংপুর অঞ্চলে তারা কি রংপুর ক্যাডেট কলেজে দিতে পারবে অ্যান্ড রংপুর ক্যান্ট পাবলিকে দিতে পারবে। তারপর রংপুরে কিন্তু আরেকটা দিতে পারবে, মিলেনিয়াম স্টার যে স্কুলটা আছে সেখানে। তারপর পাবনা ক্যাডেট কলেজ আছে, তারপরে Bangladesh international school and college, ঠিক আছে। এখানে বিএসসি যেটা আছে সেখানে কি ঢাকা সেনানিবাস বা নির্ঝর যে স্কুলটা আছে সেখানে ঢাকার পোলাপান দিতে পারবে, এখানে কি মেয়েরা দিতে পারে। আর নির্ঝর ক্যান্ট যেটা আছে সেটা থেকে শুধু ছেলেরা, ঠিক আছে। এইভাবে আপনারা একটু সবগুলো দেখে নিতে পারবেন। আমি এটা আলাদা করে আলোচনা করছি না, টোটাল ছাব্বিশটা আছে। আপনি একটু দেখবেন যে আপনার বাসা কিসের কাছে, বগুড়া, জয়পুরহাট, তারপর হচ্ছে ঢাকার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কেন্দ্র আছে, ঠিক আছে। এগুলো একটু দেখে নিলেই হয়ে যাবে। তারপর কুমিল্লা ক্যাডেট কলেজের এখানে কি কুমিল্লা ক্যান্ট কলেজ আছে আর কি কুমিল্লা ক্যাডেট কলেজ আছে। সো আপনারা দেখে নেবেন আগে আপনার আশেপাশে কোনটা আছে। সবাইকে আমি অবশ্যই বলবো যে কি এই জিনিসটাকে ভালো মতো পড়তে হবে, পড়ে তারপর আপনারা এই নাম্বারটাতে কল দিবেন, কল দিয়ে টিয়ে তারপর বুঝে শুনে ভালো মতো ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে, ওকে। তারপর এখানে মোটামুটি যোগাযোগের নম্বরসমূহ কিন্তু দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত, ঠিক আছে, সচল থাকবে। কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত? অফিস টাইমটা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মধ্যে কল দিতে হবে। অ্যান্ড মাথায় রাখবেন কোনো কিছু কি কাজটা কি পরের জন্য রেখে দেওয়া যাবে না, যে আমি শেষ মুহূর্তে বা ফাইনাল আওয়ারে করবো সেটা করা যাবে না। অবশ্যই কাজটাকে কি একদম টাইম মতো করে ফেলতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে যেসব কাগজপত্র লাগবে, এইটা হচ্ছে একদম মানে কান খুলে রাখার মতো জিনিস। যেটা কাগজপত্র কী কী লাগবে সেটা হচ্ছে কি প্রার্থীর প্রার্থীর প্রাথমিক শিক্ষা সমাপনী বা প্রাথমিক ইবতেদায়ী পরীক্ষার জন্য বা সমমান পরীক্ষার একটা সনদপত্র, যা পিএসসি পাশ করেছে কিনা বা পিইসি মাদ্রাসা হলে ইবতেদায়ী পাশ করেছে কিনা, এটা কিন্তু একটা মানে অধ্যয়ন। আর হচ্ছে ক্লাস ইংরেজি মাধ্যমে হলে সে দেখাবে যে আসলে এখানে সে পড়েছে, ওকে, এই জিনিসটা একটু দেখবেন। তারপর হচ্ছে প্রার্থীর অনলাইন জন্ম নিবন্ধন অথবা জন্ম সনদপত্রের সত্যায়িত ফটোকপি, ফটোকপি দিতে হবে কিন্তু সত্যায়িত করতে হবে। ফটোকপি করে কোনো একটা ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েট কর্মকর্তা দিয়ে করে ফেলবেন, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে প্রার্থীর পিতা বা অভিভাবক এবং মাতার মাসিক আয়ের সপক্ষে যথাযথ কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র, মানে মাসিক আয়টা, মাসিক আয় বলতে যারা ব্যবসায়ী আছেন, যারা কোনো চাকরি করেন না কোনো কোম্পানির আন্ডারে, তারা হচ্ছে কি আপনার ইউনিয়ন চেয়ারম্যান অথবা আপনাদের যে পৌরসভা আছে সেখান থেকে গিয়ে বানিয়ে নিয়ে আসবেন একটা, যারা জব করছে, যাদের বাবা মা তারা জব যেখানে করছে যে কোম্পানিতে বা যে প্রতিষ্ঠানে বা গভর্নমেন্ট জব হলে তো হলোই, সো সেগুলো থেকে একটা প্রত্যয়নপত্র দিয়ে দিবেন, ওকে। আর একটা মিথ আছে, একটা একটা ভুল আইডিয়া আছে যে ক্যাডেট কলেজে যখন আমি আমার ব্যবসা, যারা ব্যবসায়ী আছেন বা যারা মোটামুটি নামে ব্যবসায়ী বাট খুব বেশি ইনকাম না, অনেকে কিন্তু এরকম বলে যে বেশি টাকা দেখাতে হবে না হলে কিন্তু চান্স নেবে না। অনেকে এই জিনিসটার জন্য তার ইনকামটা বেশি দেখায় অ্যান্ড আলটিমেটলি তার বেতনটা পরে বেশি ধরা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারই পরে খারাপ হয়ে যাবে। ক্যাডেট কলেজে আপনার বেতন কম দেখে আপনার বাচ্চাকে নেবে না, এটা একদম ভুল ধারণা সম্পূর্ণ, ঠিক আছে। সো আপনার বেতন যেটা সেটাই আপনি অনেস্টলি দেখাবেন। এক্ষেত্রে আমি অনেক দেখেছি ক্যাডেট কলেজ একদম মিনিমাল বেতনে অনেকে পড়াশোনা করেছে আমাদের চেনা জানা, সো এটা নিয়ে ভয় নেই। আচ্ছা, আর হচ্ছে প্রার্থীর পিতামাতার অবশ্যই কি উভয়ের জাতীয় পরিচয়পত্র, টিআইএন নাম্বার যেটা আছে ট্যাক্সেরটা, এবং পাসপোর্ট যদি থাকে সত্যায়িত ফটোকপি, এগুলো কিন্তু দেখাতে হবে। আচ্ছা, আর প্রধান শিক্ষক কর্তৃক সে যে ক্লাস সিক্সে পাশ করেছে এবং তার রোল নম্বর উল্লেখপূর্বক একটা সনদপত্র দিবেন এবং তাকে কিন্তু বলতে হবে, ঠিক আছে, যে সে কোথায় পড়াশোনা করেছে, কোন ভার্সনে সে পাশ করেছে, এই ব্যাপারটা কিন্তু লাগবে। আচ্ছা, তারপর হচ্ছে অনলাইন আবেদনপত্রে আপলোড করা ছবির অনুরূপ একটা কি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ঠিক আছে। সো এইখানে কি একটা রঙিন ছবি রাখতে হবে পাসপোর্ট সাইজের সুন্দর করে, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ডটা যাতে কি মানে নীল বা সাদা এরকম রাখতে হবে। আচ্ছা, এরপর কি সত্যায়িত ফটোকপিতে প্রত্যয়নকারীর নাম এবং পদমর্যাদার অফিসিয়াল সিল ব্যবহার করতে হবে। আপনি কাকে কাকে দিয়ে প্রত্যয়ন করাতে পারবেন? একজন প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা দ্বারা, যেমন বিসিএস ক্যাডার। ধরেন আপনার আশেপাশে কি আপনার আশেপাশে কি ইউএনও আছে, তারপর এসি ল্যান্ড আছে, মানে ভূমি উপজেলা ভূমি অফিসার বা উপজেলা নির্বাচন অফিসার বা উপজেলা সমাজ কল্যাণ অফিসার যারা আছে এবং ইউএনও যে আছে, হ্যাঁ, উপজেলা নির্বাহী অফিসার, এদেরকে দিয়ে কিন্তু আপনি যারা গ্যাজেটেড ফার্স্ট ক্লাস তাদেরকে দিয়ে কি আপনি সত্যায়িত করাতে পারবেন। ওকে, অ্যান্ড সত্যায়িত করার টাইম অবশ্যই খেয়াল রাখবেন যাতে তার সম্পূর্ণ সিলটা ব্যবহার করা হয়, সে কে। ওকে, তারপর হচ্ছে দেখেন বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি প্রার্থীদের অনলাইনে আবেদনের সময় নথিপত্র দিয়ে আপলোড করতে হবে, যারা বিভিন্ন ক্যাটাগরির আছেন, ডিফারেন্ট যারা, এগুলো আমরা নিচে পাবো। আচ্ছা, প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ, আপনি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো আছে সেগুলো কীভাবে পাঠাবেন সেই জিনিসটা একটু দেখি আমরা। সফলভাবে অনলাইনে আবেদনপত্র পূরণের পর অন্যান্য প্রার্থীর জন্য স্তবক সাত এবং বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীর জন্য স্তবক সাত ও আট চাহিদাকৃত কাগজপত্র। আচ্ছা, যখন আপনি পাঠাবেন এই যে পনেরো বাই দশ ইঞ্চি যে খাম আছে এটার উপর করে কি এগারো ডিসেম্বর তারিখের পর প্রবেশপত্র প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীর ইন্ডেক্স নম্বর, আর হচ্ছে আপনি যখন অনলাইনে করবেন তখন কিন্তু আপনাকে ইন্ডেক্স নম্বর সামনে পাবেন, ঠিক আছে। তারপর আঠারো ডিসেম্বর পর্যন্ত অবশ্যই পরীক্ষা কেন্দ্রে দায়িত্বপ্রাপ্ত কলেজে কিন্তু পাঠাইতে হবে। আচ্ছা, এখানে স্তবক ছয় কোনটা আমরা দেখি আসেন, এই যে এই যে এখানে যে কারটা কোথায়, মানে কার কোথায় পড়েছে সিট, ঠিক আছে, এখানে আপনি দেখে নেবেন। আচ্ছা, আবার এখানে কিন্তু স্তবক সাত, এটা স্তবক সাতেরটা আমাদের কি বলেছে, এই দেখেন, এই যে অনলাইনে সফলভাবে আবেদন করার পর কিন্তু এই জিনিসটা স্তবক সাতের জিনিসটা এবং আটের এই যে জিনিসটা, এই যে ছবি, এইগুলো, এই যে এটা বিভিন্ন ক্যাটাগরি যারা আছেন তারা কি জিনিসপত্র করে পাঠাতে হবে আপনার, ঠিক আছে, কিসের মাধ্যমে, ডাকের মাধ্যমে বা কুরিয়ার বাহকের মাধ্যমে, যাতে এখানে তাড়াতাড়ি যায়। আগে অনলাইন আবেদনটা করতে হবে, তারপর অফলাইন আবেদন। তারপর দেখেন আবেদনপত্র পূরণের পদ্ধতি যেটা, সেটা হচ্ছে দেখেন নিম্নলিখিত ধাপসমূহ ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে সঠিকভাবে সম্পন্ন করে আবেদনপত্র পূরণ করতে হবে। আচ্ছা, এখানে কি করতে হয় প্রথমে, এখানে দেখেন আমাদের ওয়েবসাইটটা যাচ্ছে, ওয়েবসাইটে গিয়ে আপনার হচ্ছে প্রথমে মানে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই এখানে নিয়মকানুন একদম ডিটেলসে লেখা আছে। তারপর হচ্ছে টাকা যেখানে পেমেন্ট করতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসটা আর পেমেন্ট প্রসেসটা, এটার জন্য কি আলাদা পিডিএফ আছে। আমি ইনশাল্লাহ ট্রাই করব খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন প্রসেস আর পেমেন্ট প্রসেসের জন্য আলাদা ভিডিও দিতে। এখানে সেটা দিলে কি খুব বড় হয়ে যাবে ভিডিওটা। আচ্ছা, আবেদনপত্রের ছয়টা ধাপ আছে, এগুলো আলাদা একটা ভিডিও আছে, আমাদের ভিডিও করতে হবে। আচ্ছা, ওকে, সো এক নভেম্বর থেকে দশ নভে দশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু প্রতিদিন ই বুথ আউটলেট থাকবে, ঠিক আছে। প্রতিটি এখানে দেখি আমরা যে প্রার্থী অভিভাবকগণের সুবিধার্থে অনলাইন আবেদন ফর্ম পূরণের জন্য দেশের প্রতিটি ক্যাডেট কলেজে একটি করে এবং ঢাকা আর্মি স্টেডিয়ামে একটি ই বুথ আউটলেট থাকবে। যে কোনো ই বুথ আউটলেট উপস্থিত হয়ে যে কোনো পরীক্ষা কেন্দ্রের জন্য যে কোনো প্রার্থী কর্তৃক অনলাইনে আবেদন করা যাবে। সো এখানে কিন্তু টাকার ফি দেওয়াটাও ব্যবস্থা থাকবে, ঠিক আছে। সো এই জিনিসটা কি, আপনি যদি যে কোনো যে ক্যাডেট কলেজের আশেপাশে আছেন, এটা বেস্ট হয় কি আপনি সেখানে গিয়ে কাগজপত্র নিয়ে আপনি যদি আবেদন করে আসেন, এটা বেস্ট হয়। তারা কিন্তু আপনাকে হেল্প করবে, এখানে কোনো ভুল হওয়ার চান্সই নাই, ঠিক আছে। এটা আপনি করতে পারেন। আর হচ্ছে এই ই বুথ আউটলেট এটা আমরা দেখলাম। আর সিলেবাসটা, সিলেবাস কিন্তু আমরা ঠিকমতো একটা ভিডিও বানিয়েছি, যারা আগে সিলেবাসের ভিডিওটা দেখেন নাই তারা অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। আচ্ছা, আর ত্রুটিপূর্ণ আবেদনপত্র স্তবক সাত আর আট। আচ্ছা, স্তবক সাত আর আট বলতে কি, যারা হচ্ছে ডিফারেন্ট ওইখানে, মানে যে জিনিস স্তবক সাথে কি আছে আপনার যে মানে কাগজপত্র যেগুলো আপনার পাঠাতে হবে একদম মানে ফিজিক্যাল কপি বা অফলাইন কপি, সেগুলোর ক্ষেত্রে যদি আপনার ঘাট মানে কোনো ঘাটতি মানে কি আপনি যদি একটা কম কাগজ পাঠান সেটা কিন্তু গ্রহণযোগ্য না। আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে চাহিদাকৃত কাগজপত্রাদি মানে এগুলো একদম প্রবেশপত্র উল্লেখিত যে জিনিসপত্র আছে সেগুলো ব্যর্থ হলে কিন্তু আপনাকে মানে বাদ দেওয়া হবে। সো আপনাকে অনলাইন আবেদন করবেন, টাকা পাঠাবেন, দেন আপনাকে অফলাইন কাগজপত্রগুলো আপনার দিয়ে আসতে হবে। আর পরীক্ষার মাধ্যম কি, বাংলা মাধ্যম ইংলিশ মাধ্যম দুইটাই আছে। আর লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হবে কি দু হাজার ছাব্বিশ সালে, দু হাজার ছাব্বিশ সালের কি তৃতীয় সপ্তাহে, ঠিক আছে। দু হাজার ছাব্বিশ এখানে জানুয়ারি দু হাজার ছাব্বিশের তৃতীয় সপ্তাহে ফলাফল প্রকাশ করার কথা একটা বলা হয়েছে এখানে, মোটামুটি খুব তাড়াতাড়ি বলা হয়েছে, সেটা আমরা একটু দেখবো। জানুয়ারি মানে কি ডিসেম্বর পরীক্ষা দিয়ে দিবে, জানুয়ারিতে লিখিত পরীক্ষার ফলাফল দিয়ে দিবে, একদম মোটামুটি অনেক ফাস্ট জিনিসটা, এরকম আমরা আগে খুব বেশি দেখিনি। আচ্ছা, আর এই বাকি জিনিসপত্রগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না। আচ্ছা, ওকে, সো বাকি যে জিনিসপত্রগুলো আছে এগুলো আমরা ডিটেলসে পড়ে নিতে পারবো। আমি যদি একটু সাম আপ করি জিনিসটা, আপনাকে অবশ্যই এই যে আমাদের সার্কুলারটা আছে এটা আগে ডিটেলসে মানে যে যারা গার্ডিয়ান আছেন তারা সম্পূর্ণটা পড়বেন আগে, আপনাকে কি কি লাগবে কাগজপত্র সেগুলো আপনি আগে জোগাড় করবেন। তারপর আপনার কাজ কি হবে, আপনি আমরা হচ্ছে ফর্মটা দেখিয়ে দিব যে ফর্মটা আছে, এটা হচ্ছে আপনি ফিল আপ করতে পারবেন কবে থেকে, এটা অনলাইন ফর্মটা ফিল আপ করে যাবে কি আমাদের এক তারিখ থেকে নভেম্বরের, তখন থেকে আপনারা ফর্মটা আগে দেখবেন। আমরা ফর্ম দেখিয়ে আপনাদেরকে বলবো যে সাজেস্ট করবো যে ক্যাডেট কলেজে যে বুথগুলো আছে, যদি আপনি আশেপাশে থাকেন সেই বুথে গিয়ে আপনি নিজে গিয়ে ফর্মটা ফিল আপ করে আসতে পারেন। অনেক কোচিং বলতে পারে যে একসাথে ফর্ম ফিল আপ করে দেই, সিট একসাথে পড়বে, না বাবা এটা হবে না, ঠিক আছে, এগুলো হয় না, একদম সাফল করে ফেলে। যাই হোক, সো এইভাবে মোটামুটি ফর্ম ফিল আপ করবেন। আর এখানে কিছু সময় আছে, যেমন ওয়েবসাইট কোনটা, সেটা হচ্ছে কি W W W dot cadet college dot army dot mil dot B D. এইটা আবেদন হচ্ছে এক তারিখে শুরু হবে এবং দশ তারিখে শেষ হবে, একে একে নভেম্বর শুরু হবে, দশ ডিসেম্বর শেষ হবে। আপনি অবশ্যই মাঝামাঝি কোনো একটা ভালো টাইমে আবেদনটা করে ফেলার ট্রাই করবেন। আর লিখিত পরীক্ষার তারিখ কি সাতাশ ডিসেম্বর সকাল দশটা থেকে একটা পর্যন্ত, ঠিক আছে। আর উপজাতি, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে কোটা আছে, হ্যাঁ, এই যে এগুলো আছে, কাগজপত্রগুলো কি এই বুথ আউটলেটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, ওকে, সো মোটামুটি এটাই আমাদের বেসিক জিনিসটা। সো আপনাদের জন্য আমি একটা জিনিস বলবো যে আপনারা অবশ্যই এইখানে কিন্তু কিছু জিনিস আছে একটু কঠিন, হ্যাঁ, তবে আপনি যদি ভালো মতো করতে পারেন খুব বেশি কঠিন কিছু হবে না। একটু ঠান্ডা মাথায় বুঝে শুনে ফর্ম ফিল আপ করতে পারলে মেইনলি খেয়াল রাখতে হবে কি আমাদের জন্য ইম্পর্টেন্ট কি এই জিনিসটা। প্রথমে আগে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন দিবেন, অ্যাপ্লিকেশন দেওয়ার পরে আপনারটা যখন মানে সাকসেসফুল হবে তখন আপনাকে কী করতে হবে, এই যে স্তবক সাত আর স্তবক আট, ঠিক আছে, এই জিনিসগুলোকে আপনাকে মানে দেখাতে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে দিতে হবে। আর বিভিন্ন ক্যাটাগরি, এই বিভিন্ন ক্যাটাগরি জিনিসগুলোর মধ্যে ধরেন যে আপনার এখানে আর বেশ কিছু জিনিসপত্র আছে, যারা হচ্ছে আপনাদের এখানে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র গোষ্ঠী, এগুলা এই জিনিসগুলো কি মানে যাতে কোটা আছে, এই কোটাগুলো কি দেখাতে হবে সুন্দর করে, ঠিক আছে। সো এগুলো দেখিয়ে দেখালে মোটামুটি ধরেন যে একটা আপনি জমা দিবেন, তারা আপনাকে শেষে কি একটা ইন্ডেক্স নাম্বার দিতে পারবে সব কিছু কাগজপত্র দেওয়ার পরে। সো আমি আবার যদি বলি যে প্রথমত কাজ কি অনলাইন অ্যাপ্লিকেশনটা করা। আমি বলবো যে আগেই অ্যাপ্লিকেশনটা করা দরকার নেই, এক তারিখে একদম ফার্স্ট আওয়ারে আমি ট্রাই করবো যে ফর্মে কী কী চেয়েছে সেগুলো আপনাকে দেখাবো এই বছরের, একদম দেখানোর পরে আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেবো যে এইটাতে কী হবে, এইটাতে কী হবে, এইটাতে কী হবে। দেন আপনারা হচ্ছে সেটা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনার আশেপাশে। আর কাগজপত্রগুলো এখনই আপনারা এই যে কাগজপত্রগুলো আছে একটা স্ক্রিনশট নেন, আমি এখান থেকে যাই, এই যে কাগজপত্রগুলো আছে দেখেন, এই কাগজপত্র একটা স্ক্রিনশট নেন, এইগুলো অবশ্যই তাড়াতাড়ি করে কালেক্ট করে রেখে দেন। যেমন হচ্ছে যে এনআইডি কার্ডে যদি সমস্যা থাকে তাড়াতাড়ি ঠিক করে ফেলেন, যেভাবে হোক ঠিক করে ফেলেন, অনেকভাবে ঠিক করা যায় এখন। তারপর হচ্ছে ক্লাস ফাইভের যে সার্টিফিকেটটা, দেন বাবা মায়ের যে মাসিক ইনকামটা, এটা মাসিক ইনকামে কিন্তু মানে উল্টাপাল্টা করার দরকার নেই, ঠিক আছে। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র বাবা মায়ের, যদি বাবার জাতীয় পরিচয়পত্র না থাকে, সে যদি প্রবাসী হয় সেক্ষেত্রে একটা কাগজ দেখাবেন, হ্যাঁ, এই জিনিসটা। তারপর হচ্ছে ধরেন বাবা মায়ের সেপারেশন হয়ে গিয়েছে, আমি এমন কেসও পেয়েছি যে বাবা মায়ের সেপারেশন হয়েছে, বাবা হচ্ছে মেয়ের দায়িত্ব নিচ্ছে না, সেক্ষেত্রে এইটারও একটা আপনি কাগজ বানিয়ে নিয়ে আসবেন। এগুলো একটা অনেক লং প্রসেস, অনেক কাজ আছে এখানে, কিছু না বুঝলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন এই ভিডিওর কমেন্টে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমাদের টিচাররা ইনশাল্লাহ সর্বোচ্চ ট্রাই করবে আপনাদেরকে জানাতে।
আর শেষ মুহূর্তে আরেকটা কথা, যে এখনও যদি আপনার বাচ্চার আপনি যদি আপনার বাচ্চার কীরকম অবস্থা তার প্রিপারেশন আপনি যদি যাচাই করতে না পারেন, তাহলে হচ্ছে দেখেন আমাদের যে FINAL MODEL TEST ব্যাচ আছে এখানে কিন্তু তাকে পরীক্ষা দেওয়াতে পারেন। পরীক্ষা দিয়ে কিন্তু আপনি একটা ভালো পরিমাণ সুযোগ থাকবে তাকে যাচাই করার, তার কী অবস্থা এখন, সে আসলে কত দূরে আছে, তার সিলেবাসের কোন কোন টপিকটা আরও ভালো মতো পড়া দরকার সেটা করতে পারবেন। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে, আপনার সন্তান একদিন খাকি ড্রেস পরে আপনার সামনে আসবে। আসসালামু আলাইকুম।